নমস্কার, আমি স্বপন, EVM News এ আপনাদের সকলকে স্বাগত। গোটা ভারতবর্ষের মানুষের এখন মিউচুয়াল ফান্ডের প্রতি আকর্ষণ দিন দিন বাড়ছে। মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার তাগিদ তাদের বাড়ছে। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য গোটা ভারতবর্ষের মানুষের মনের মধ্যে একটা মারাত্মক আগ্রহ কাজ করছে। আমরা সেই সমস্ত হিসেব নিকেশ নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মিউচুয়াল ফান্ডের প্রতি ভারতবাসীর আগ্রহ কেন, মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট কিভাবে বাড়ছে, আর মিউচুয়াল ফান্ডেই বা ইনভেস্টমেন্ট কেন, এই বিষয়গুলোকে নিয়ে আজকে আমরা চর্চা করব। প্রথমে আমরা জানি যে শেয়ার বাজারে আপনি যদি লগ্নি করেন সেটা একটা রোলার কোস্টার রাইডের মতো, এই আকাশে তো এই পাতালে, এই উঁচুতে তো এই নিচুতে, এই উত্থান তো এই পতন, এই চাপটা অনেকে নিতে চায় না, কিন্তু মন তো রিটার্নের পেছনে দৌড়ে বেড়ায়। ফলে বিকল্প পথ মানুষ খুঁজবে, রিটার্ন, ভালো রিটার্ন কোথা থেকে পেতে পারি, নিশ্চিত রিটার্ন কোথা থেকে পেতে পারি, আচ্ছা রিটার্ন অল্প করে আমি বেশি রিটার্ন পাবো, এইরকম কোথায় হতে পারে। এর জন্যই মানুষ মিউচুয়াল ফান্ডকে বেছে নিয়েছেন। যদিও মিউচুয়াল ফান্ড একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, তবুও মানুষ নিশ্চিত রিটার্নের আশায় এবং বেটার রিটার্নের আশায় মিউচুয়াল ফান্ডকে বেছে নিয়েছে। মিউচুয়াল ফান্ডের টাকা কিন্তু ঘুরপথে শেয়ার বাজারে খাটে, তারপরেও এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের প্রতি মানুষের এত আকর্ষণ, কারণ বাজারের অন্য প্রথাগত ইনস্ট্রুমেন্টের থেকে রিটার্ন অনেক বেশি পাওয়া যায়, প্লাস বড় মেজো সেজো এই ঝুঁকির যে নানান ফান্ডগুলো রয়েছে এখানে আপনার ইনভেস্টমেন্টগুলো ভেঙে ভেঙে আপনি ইনভেস্ট করতে পারবেন। ফলে এই কারণেই মিউচুয়াল ফান্ডের দিকে মানুষ ঢুকছে, যে আর্থিক অনিশ্চয়তার বাজারে নিজেদের লগ্নিকে সুরক্ষিত রেখে লাভের গুড় খাওয়ার যে প্রবণতা দেশবাসীর মধ্যে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, এটা কতগুলো তথ্য পরিসংখ্যানের মধ্য দিয়ে প্রমাণ হয়ে যাবে। বিশেষ করে করোনা পরবর্তী সময়ে এই পরিবর্তন চোখে পড়ার মতো। ইনফ্লেশনের ফলে প্রথাগত ইনস্ট্রুমেন্টের রিটার্ন খুব খারাপ, তাই দেশবাসী ক্রমশ ঝুঁকছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের দিকে। Association of Mutual Fund Industry AMFI India তাদের পরিসংখ্যান বলছে দু হাজার তেইশে বার্ষিক এগারো লক্ষ কোটি টাকা বেশি লগ্নি হয়েছে দু হাজার বাইশের থেকে, অর্থাৎ দু হাজার বাইশের থেকে দু হাজার তেইশে সাতাশ পার্সেন্ট বেশি লগ্নি হয়েছে। দু হাজার চব্বিশে তো সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়েছে। এখনো পর্যন্ত সতেরো দশমিক তিন দুই লক্ষ কোটি টাকা তহবিলে ঢুকে পড়েছে, অর্থাৎ বার্ষিক বৃদ্ধি প্রায় তেত্রিশ শতাংশ অতিক্রম করে গেছে। এর ফলে দু হাজার চব্বিশের নভেম্বরের শেষে দেশের মিউচুয়াল ফান্ড সংস্থাগুলি আটষট্টি লক্ষ কোটি বিপুল টাকার অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের উপর বসে আছে। অ্যামফি কর্তৃপক্ষের আরো দাবি, দু হাজার চব্বিশে নভেম্বর পর্যন্ত মিউচুয়াল ফান্ডে নেট ইনফ্লোর amount nine point one four lakh crore টাকা, লগ্নিকারীর সংখ্যাও বেড়েছে চোখে পড়ার মতো, পাঁচ দশমিক ছয় কোটি লগ্নিকারী বেড়েছে মিউচুয়াল ফান্ডে। দু হাজার চব্বিশে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান এসআইপি তে লগ্নি বেড়েছে দুই দশমিক চার লক্ষ কোটি টাকা। বাজাজ ফিনসার্ভ এএমসির সিইও গণেশ মোহনের মতে মিউচুয়াল ফান্ডে অন্যদের তুলনায় কম ইনভেস্টমেন্ট, কম হ্যাপা, কিন্তু বেশি রিটার্ন থাকায় খুচরো লগ্নিকারীদের মধ্যে দ্রুত জনপ্রিয় হচ্ছে মিউচুয়াল ফান্ড।
দু হাজার তেইশে November two point seven four lakh crore টাকা বাজারে ঢুকেছিল, যদিও সেটা বাইশের তুলনায় অনেক বেশি। আবার দু হাজার চব্বিশে নভেম্বর পর্যন্ত পঁয়তাল্লিশটা সংস্থার তহবিলে এসেছে নয় দশমিক এক চার লক্ষ কোটি টাকা। লগ্নি বেড়েছে কোথায় কোথায়? ইকুইটি ফান্ডে, আরবিট্রেজ ফান্ডে, ইটিএফ ফান্ডগুলোতে লগ্নি বেড়েছে। স্বল্প সময়ে লাভ তোলার প্রবণতা থেকে সরে এসে দেশবাসী এখন দীর্ঘমেয়াদী পরিকল্পনাতে ইনভেস্ট করার প্ল্যান করছে। কোথায় কোথায় প্ল্যান করছে? ইকুইটি ওরিয়েন্টেড স্কিমে ইনভেস্টমেন্ট হয়েছে তিন দশমিক পাঁচ তিন লক্ষ কোটি টাকা। সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে পঁচিশ হাজার কোটি টাকার মাইল ফলক পার করেছে দু হাজার চব্বিশের নভেম্বর পর্যন্ত। যদিও সেক্টরাল আর থিমেটিক এই দুটো জায়গায় ঝুঁকি একটু বেশি রয়েছে, তাহলেও দীর্ঘমেয়াদী আস্থা আগের তুলনায় এই ফান্ডগুলোতে বেড়েছে। দেশবাসীর কাছে তাই মিউচুয়াল ফান্ড এখন দিল মাঙ্গে মোর।